অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই যারা খুঁজতেছেন দেখেন নরের ডাক দেখেন ভাই, পাগলা নর আছে। বাপরে, ডিম আছে দেখা যায়, জমে গেছে না?
জি ভাই, দুইটা ডিম নিয়ে বসে, ডিম জমে গেছে ভাই, ঠিক আছে? জি
মাশাআল্লাহ, ডিম কিন্তু জমে গেছে। বাবা, হাড়ির থেকে ওইটা দেখা যায় শরীর চুলকাইতেছে।
জি অবশ্যই।
মাশাআল্লাহ দেখেন ডল পুতুল বৈশা আছে, ডাক দেখছেন নি, পুরা বাঘের বাচ্চা মাশাআল্লাহ, আগুন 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 কালেকশন মাশাআল্লাহ।
জি ভাই, একবার আগুন ভাই, এটা নর, এটা মাদি ভাই।
এই যে এটা নর না, আর এই যে এটা মাদি মাশাআল্লাহ।
জি,
কালেকশন করলেন ভাই স্প্যাঞ্জেল মডার্না, স্প্যাঞ্জেল ভাই, এটার যে সাইজ মাশাআল্লাহ, কিংও তো ভাই মাশাআল্লাহ এর সাথে মানে এর কাছে ফেলে দিব ভাই, এত বড় সাইজের।
এটা হচ্ছে মডার্না ভাই, ঠিক আছে? স্প্যাঞ্জেল মডার্না, একবার টপ কোয়ালিটি ভাই, ঠিক আছে? কোয়ালিটিটা দেখেন ভাই। জি জি ভাই,
আসসালামু আলাইকুম মনি ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই। জি ভাই, আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আর দর্শক আপনারা কেমন ভালো আছেন বা আপনারা কেমন আছেন অবশ্যই আমরা জানাবেন। আর সবাইকে জানাই আমি ঈদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, সবাইকে ঈদ মোবারক, ঠিক আছে ভাই।
ও
আর হচ্ছে ঈদের জন্য বিশেষ অফারে কালেকশন বেশি নাই, কিন্তু বিশেষ অফারে কবুতরগুলো যাবে ইনশাল্লাহ। আর হচ্ছে কবুতরগুলো আমরা চেষ্টা করবো যে 24 ঘন্টার মধ্যে ডেলিভারি দেওয়ার জন্য, ঠিক আছে ভাই।
আচ্ছা, ঠিকানা, ফোন নম্বর,
আমাদের ঠিকানা হচ্ছে Kazi market, Gazipur, Dhaka. Mobile number 01963947610।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ?
জি, ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ আছে। আর আপনাকে আমি আরও একটা প্রশ্ন মানে বিষয়টা অবহিত করি, ঠিক আছে, যে আপনি কবুতর কেনার পর যদি কোনো ব্যক্তি কবুতর হচ্ছে 48 ঘন্টার মধ্যে ডেলিভারি না দেয়, তাহলে অবশ্যই আপনি ইউটিউবারকে ইনফর্ম করবেন। এটা আমার ব্যক্তিগত অ্যাডভাইস, ঠিক আছে ভাই।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, 48 ঘন্টার মধ্যে।
জি অবশ্যই 48 ঘন্টার মধ্যে, যদিও আমাদের টাইম থাকে 24 ঘন্টা, 24 ঘন্টা বিভিন্ন কারণে কবুতর যদি ডেলিভারি না করতে পারে তাহলে অবশ্যই তাকে 48 ঘন্টার মধ্যে ইউটিউবারকে ইনফর্ম করতে হবে।
আচ্ছা তো চলেন ভাই দেখাই।
জি অবশ্যই,
আচ্ছা বন্ধুরা, এখানে রয়েছে বিশাল বড় সাইজে একজোড়া বোম্বাইয়ের কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বিগ সাইজের মধ্যে মাশাআল্লাহ। অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই যারা খুঁজতেছেন দেখেন নরের ডাক দেখেন ভাই, পাগলা নর, সাইজ দেখছেন মাশাআল্লাহ, একদম বিগ সাইজে একজোড়া বোম্বাইয়ের কালেকশন মাশাআল্লাহ।
একবারে টপ কোয়ালিটি ভাই, একবারে টপ কোয়ালিটি।
ডাকাডাকি করতেছে, এটা তো নরই, আর পিছনে যেটা আছে যে এটা হচ্ছে মাদি। আবার ভাই ডিম বাচ্চা করছে,
জি ভাই, 100% ডিম বাচ্চা করা ভাই এটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম পড়বে আজকে মাত্র 1500 টাকা। জি, ঈদ অফার, একদম 1500 টাকা ভাই।
1500 টাকা, একদম 1500। তো দর্শক বন্ধুরা, মাত্র 1500 টাকা দেখেন কত বড় সাইজে একজোড়া আপনারা বোম্বাই কবুতর পাইতেছেন। তো কোনো ভাই পছন্দ যদি হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা দ্রুত এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন। একদম বিশাল বড়, যেমন সাইজ তেমন কোয়ালিটি। জুটিগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন একদম লাল গিয়ারের মধ্যে। বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার একজোড়া ঝর্ণা শাটিনের কালেকশন দেখতে পাচ্ছেন। মনি ভাই, এটা দেওয়া যায় সাইজ তো দেওয়া যায় মাশাআল্লাহ।
জি ভাই, বিশাল সাইজ ভাই, বিশাল সাইজ, ঠিক আছে।
বামে যেটা আছে এটা নর, আর ডানেরটা মাদি।
বামেরটা হচ্ছে নর, ডাকাডাকি করতেছে, ডানেরটা মাদি। জি ভাই, 100% ডিম বাচ্চা টাই করে দেখেন ভাই, টাই এবং করি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর করি দেখেন ভাই, 100% করি ভাই, ঠিক আছে, কোনো ঝামেলা না, দুটোই ভাই করি একবার 100%।
আর ডিম বাচ্চা করা, আর টাই করি আপনার টাই তো সামনে থেকে দেখা যেতেছে, আর আমি কড়িগুলা দেখাই দিই। এই যে দেখেন 100% কড়ি দেখছেন, এই যে নটটারও দেখাই দিই 100% কড়ি মাশাআল্লাহ, এই যে কড়িগুলা দেখেন।
এই যে দেখেন,
তো ভাই এই জোড়া কত?
এটার দাম পড়বে ভাই মাত্র আজকের জন্য 1600 টাকা, একদম 1600 ভাই, একদম 1600, আরও 100 কম, মাত্র 1500 টাকা, মাত্র 1500।
1600 টাকা, একদম 1600 ভাই। ভাই 100 টাকা, 1500 দিয়া দিচ্ছে কিন্তু পাগলা অফারে মাত্র 1500 টাকায়। সাইজ দেখেন ভাই, অন্যান্য শাড়ির তুলনায় এটা কিন্তু মাশাআল্লাহ একদম ডাবল সাইজে একজোড়া আপনার ঝর্ণা শাটিন কবুতর। কোনো ভাইয়ের পছন্দ হলে মাত্র 1500 টাকায় আপনারা সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা, এখানে রয়েছে সিলভার কালারের ভাই সিরাজের কালেকশন।
জি ভাই,
সিরাজির কালেকশন মাশাআল্লাহ দেখেন একদম বিগ সাইজের মধ্যে। আর হাড়িটা সরাইয়া দেন, হাড়িটা সরাই দিলে ভালো, কারণ পায়ের মোজাগুলো একদম বড় বড়। আর এই যে ভাই, এই ভাই লাল গিয়ার আছে মাশাআল্লাহ, দুইটারই কিন্তু একদম টকটকা লাল গিয়ারের।
একবারে লাল গিয়ার ভাই, দুটোই লাল গিয়ার,
বামে যেটা আছে ভাই এটা কি?
বামেরটা মাদি, ডানেরটা নর।
ডানেরটা নর, ডিম বাচ্চা করা রানিং।
জি, 100% ডিম বাচ্চা করা ভাই।
এটা তো ডিমের সময় হয়ে গেছে ভাই। এটা কত হলে বিক্রি করবেন ভাই?
এটার দাম পড়বে মাত্র আজকের জন্য
কত?
মাত্র 2000 টাকা ভাই।
2000 টাকা, একদম 2000 ভাই।
জি, মাত্র 2000 টাকা, একদম 2000 টাকা ভাই।
তো দর্শক বন্ধুরা এই জোড়া কিন্তু আপনারা মাত্র 2000 টাকায় পাইতেছেন। কত সুন্দর এক জোড়া কালেকশন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বড় সাইজের মধ্যে লাল গিয়ারের এক জোড়া সিলভার কালারের সিরাজির কালেকশন। কারো যদি পছন্দ হয় আশা করি এই জোড়া আপনারা নিয়ে নেবেন। বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া সিরাজির কালেকশন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের সিরাজি কবুতর মাশাআল্লাহ, একদম বড় বড় সাইজের কিন্তু আজকে।
বিশাল সাইজ ভাই, বিশাল।
আর সামনেটা কি মনির ভাই?
সামনে একটা নর, পিছনে একটা মাদি, 100% ডিম বাচ্চা করা ভাই।
আর ডিম বাচ্চা করা রানিং মাশাআল্লাহ। জোড়া কত দামে বিক্রি করবেন ভাই
এটার দাম পড়বে মাত্র আজকের জন্য, ঠিক আছে, আজকের জন্য মাত্র দাম পড়বে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা ভাই, মাত্র 1500।
আজকের জন্য? কত? হ্যাঁ 1500 টাকায় মাশাআল্লাহ।
জি ভাই,
তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন মাত্র অনলি 1500 টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। এই দামে যদি কোনো ভাইয়ের পছন্দ হয় আশা করি স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করবেন, কারণ 1500 টাকায় ভাই ব্ল্যাক কালারের সিরাজি আর কি লাগে, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। দর্শক বন্ধুরা এখানে রয়েছে কিন্তু মাশাআল্লাহ দেখেন ডল পুতুল বৈশা আছে ভাই, ব্ল্যাকলেস শার্টিন, অস্থির অস্থির।
জি জি ভাই, ব্ল্যাক
ডিম দিছে নাকি
না ভাই, ডিম দিবে, ডিমের জন্য প্রিপারেশন নিচ্ছে, ডিম দিবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ ভাই। এটা বামে যেটা আছে এটা ডানেরটা মাদি, ডিম বাচ্চা করা ভাই মাশাআল্লাহ।
বামেরটা হচ্ছে নর, ডানেরটা হচ্ছে মাদি। জি, 100% ভাই,
আনুমানিক কয়দিন লাগতে পারে ভাই?
সর্বোচ্চ 6 থেকে 7 দিনের মধ্যে ডিম দেবে।
6 থেকে 7 দিন না মাশাআল্লাহ।
জি,
এই যে নট ডাকতেছে দেখছেন। আর এটা কত হলে বিক্রি করবেন ভাই?
এটা একদম পড়বে 2200 টাকা ভাই।
2200 টাকা, একদম 2200 ভাই, কম টম দিবেন না?
জি, মাত্র 2200 টাকা, একদম 2200 টাকা ভাই। না ভাই, যান আরো ভাই 200 কম, 2000 টাকা মাত্র, মাত্র 2000 টাকা ভাই।
ঈদ না? 2000 দিয়া দিছে কিন্তু দর্শক মাত্র 2000 টাকায় চমৎকার একজোড়া আপনার ব্ল্যাকলেস শার্টিন কবুতর। জাস্ট কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো। দেখেন বারবার কিন্তু হাড়ি থেকে নামাইতেছে, আবার কিন্তু এই যে হাড়িতে বসতেছে, কারণ এটার ডিম দেওয়ার জন্য কিন্তু প্রস্তুতি নিয়ে ফেলাইছে। কোনো ভাই যদি পছন্দ হয় আশা করি এই জোড়া আপনারা দ্রুত নিয়ে নেবেন, একদম সাইজ কোয়ালিটি ডল পুতুল মাশাআল্লাহ। দেখেন দর্শক এইখানে দেখেন মাশাআল্লাহ মনে ভাই, আর কি কালেকশন করলেন ভাই?
এটা হচ্ছে মডার্না ভাই, ঠিক আছে, স্প্যাঞ্জেল মডার্না, একবার টপ কোয়ালিটি ভাই, ঠিক আছে, কোয়ালিটিটা দেখেন ভাই।
স্প্যাঞ্জেল মডার্না, স্প্যাঞ্জেল ভাই, এটার যে সাইজ মাশাআল্লাহ, কিংও তো ভাই মাশাআল্লাহ এর সাথে মানে এর কাছে ফেলে দিব ভাই, এত বড় সাইজের মাশাআল্লাহ।
জি জি ভাই, একবার বিশাল সাইজ।
বামে যেটা আছে এটা
বামেরটা হচ্ছে নর, ডানেরটা হচ্ছে মাদি ভাই।
ডিম বাচ্চা করা রানিং মাশাআল্লাহ।
100% ডিম বাচ্চা করা ভাই।
জোড়া কত দামে বিক্রি করবেন ভাই?
একদম 3500 ভাই, আজকের জন্য দাম কমাই দিয়েছি মাত্র 3500 টাকা ভাই।
মাত্র 3500, ফিক্সড প্রাইস, ফিক্সড একদম।
জি ভাই, ফিক্সড প্রাইস ভাই।
দর্শক 3500 টাকা হলে সংগ্রহ করতে পারবেন। আসলে যেটা দাম দেওয়া হয়েছে এটা কিন্তু একদম, এখানে কোনো দামাদামি করতে পারবেন না, যেহেতু ভাই কমাই দিচ্ছে, চাইলে 4500 5000 দাম চাইলে চাইতে পারতো, দেখা গেল যে চাওয়া চাওয়াই নাই। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় মাত্র 3500।
জি ভাই, মাত্র 3500 টাকা ভাই।
আর ডিম বাচ্চা করা রানিং পেয়ার, একদম সর্বোচ্চ সাইজ সর্বোচ্চ কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
জি, 100% ডিম বাচ্চা করা ভাই।
বন্ধুরা এখানে রয়েছে একজোড়া মাক্সি হোমা কবুতর, দেখতেই পাচ্ছেন একদম বিশাল বড় সাইজের মধ্যে। হাড়ি পেঁচে ডাকাডাকি করতেছে নর না, আর ডানে যেটা আছে মাদি।
জি ভাই, এটা মাদি ভাই, 100% ডিম বাচ্চা করা ভাই।
আর ডিম বাচ্চা করছে ভাই। আর এই জোড়া কত ভাই?
এটার দাম পড়বে মাত্র 1500।
1500 একদম ভাই।
জি, মাত্র 1500 টাকা ভাই, একদম 1500 টাকা ভাই। জান আরো 100 কম, 1400 টাকা ভাই, মাত্র 1400 টাকা।
1400 দেয়া দিছে কিন্তু মাত্র 1400 টাকা একজোড়া মাক্সি হোমা কবুতর নিতে পারবেন বড় ভাইয়েরা মাশাআল্লাহ। দেওয়ার মতো সাইজ কিন্তু অনেক বড় সাইজে। কেউ যদি মনে করেন যে ডিম চালিয়ে দিতে চান, ফোস্টার করাতে চান, সবচেয়ে ভালো হবে, কারণ সাইজও বড় আছে, ঠোঁট গলাও কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। বড় বড় কবুতর আপনারা এগুলো দিয়ে খাওয়াইতে পারবেন মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর একজোড়া জেড ব্ল্যাক কালারের একজোড়া ডেনিশের কালেকশন ভাই।
জি ভাই, জি ভাই, দুইটা ডিম নিয়ে বসে ডিম জমে গেছে ভাই, ঠিক আছে?
ওরে বাপরে, ডিম আছে দেয়া যায়, জমে গেছে না মাশাআল্লাহ, ডিম কিন্তু জমে গেছে বাবা।
জি
হাড়ির থেকে ওইটা দেখা যায় শরীর চুলকাইতাছে।
জি অবশ্যই ভাই,
আচ্ছা আচ্ছা, বামেরটা কি নর?
বামেরটা নট, ডানেরটা মাদি, কোয়ালিটি 100% কোয়ালিটি আছে ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালারটা কি জোস।
জি ভাই, এটার দাম পড়বে ভাই একদম 2200 টাকা।
কত? একদম 2200, 2000 টাকায় ফিক্সড প্রাইস, ফিক্সড একদম।
জি, আরও 200 কম ভাই, মাত্র 2000 টাকা, ডিম সহ 2000 টাকা ভাই, ফিক্সড প্রাইস ভাই।
দর্শক 2000 টাকায় সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। কোনোবার যদি পছন্দ আপনার ডিম সহ, জমা ডিম সহকারে নিতে পারবেন মাত্র 2000 টাকা আজকের জন্য। দর্শক বন্ধুরা এখানে রয়েছে আরো একজোড়া রেসার কবুতর। এটা কিন্তু সবচেয়ে মানে বড় সাইজে একজোড়া রেসার কবুতর মাশাআল্লাহ।
জি, বিশাল সাইজ ভাই, বিশাল সাইজ।
আর কেউ যদি চান যে এটা দিয়া মুন্ডি কবুতরের বাচ্চা খাওয়াইবেন, মানে সবচেয়ে বড় বড় সাইজে যে কবুতরগুলো আছে, রোমানগাল কবুতর, ঠিক আছে, ফোস্টার করতে চাইলে কিন্তু মাশাআল্লাহ অনায়াসে এটা দিয়ে করতে পারবেন, কারণ এটার মুখ যে বাই, মনে করেন যে 5টা বাচ্চা ধরে খাওয়াইতে পারবো।
জি অবশ্যই ভাই, বিশাল সাইজ ভাই, বিশাল সাইজ।
আর এই যে ডানে যেটা আছে এটা আর ডিম বাচ্চা করা, কত ভাই?
ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি, 100% ডিম বাচ্চা করা ভাই। এই জোড়াটার দাম পড়বে ভাই মাত্র 1700 টাকা।
1700 টাকা, একদম 1700 ভাই, কিছু কম করে দেন।
জি ভাই, একদম 1700 টাকা ভাই। যান ভাই, একদম পড়বে একদম 1500 টাকা ভাই, মাত্র 1500 টাকা ভাই।
1500 দেয়া দিচ্ছে কিন্তু দর্শক বন্ধুরা, মাত্র 1500 টাকা আপনার এই জোড়া সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না। যদি কোনো ভাইয়ের ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখেন একজোড়া ডল পুতুল ভাই, কালার এবং কোয়ালিটি দেখেন, লাল গিয়ারের একজোড়া অরিজিনাল ইন্ডিয়ান নটন না, ইন্ডিয়ান নটন মাশাআল্লাহ।
জি ভাই, একবার অরিজিনাল ইন্ডিয়ান ভাই, একবার কোয়ালিটি দেন 100% কোয়ালিটি ভাই, ঠিক আছে?
পায়ের মোজাগুলা দেখেন কত বড় বড় সাইজের।
জি,
যেটা হারিতে গেল এটা কি
এটা হচ্ছে নর ভাই, আর ডান দিকে হচ্ছে মাদি, 100% ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করা? জোড়াটা কত ভাই?
এই জোড়াটার দাম পড়বে মাত্র আজকের জন্য মাত্র 1600 টাকা ভাই।
1600 টাকা, 1500 মাত্র, একদম সস্তা দামে দিয়ে দিছে কিন্তু, একদম সবচেয়ে কম দামে পাইতেছেন মাত্র 1500 টাকা একজোড়া ইন্ডিয়ান নটন কবুতর মাশাআল্লাহ।
ঈদ অফার মাত্র 1500 টাকা ভাই, মাত্র 1500 ভাই।
বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া ঘিয়াচুলির কালেকশন মাশাআল্লাহ, দেখেন একদম কাঁচা হলুদ। এ ভাই ডিম আছে দেওয়া যায়,
জি ভাই, জি ভাই, ডিম আছে, ডিমটা জমেছে ভাই, ঠিক আছে?
ডিমটা জমা ডিম না মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি জি জি,
এটা বামে যেটা আছে এটা,
বামেরটা হচ্ছে নর, ডানেরটা হচ্ছে মাদি।
আর এটা কত হলে বিক্রি করবেন?
এটার দাম একদম 1000 টাকা ভাই, মাত্র 1000 ভাই, ফিক্সড 1000 টাকা।
1000 টাকা ফিক্সড, 1000, মাত্র 1000 টাকা। সবচেয়ে কম দামে কিন্তু খুবই চমৎকার একজোড়া গিয়াচুলি পাইতেছেন, দুইটা কিন্তু চুইঠাল জুটিওয়ালা। ভাই কি কালেকশন ভাই?
জি ভাই, এটা হচ্ছে আপনার হচ্ছে বাগদাদি হোমা ভাই।
বাগদাদি হোমা মাশাআল্লাহ, দুইটার পায়ে দেখা যায় ইয়েলো রিং আছে, খামারির না?
জি জি ভাই, একবার টপ কোয়ালিটি বাগদাদি হোমা, দুটো রিং আছে। হ্যাঁ, আর দেখেন আপনি একবার লাল গিয়ার ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ, লাল গিয়ার না? হাড়ি দেন না কে ভাই?
হাড় দিব ভাই,
হাড়ি না দেওয়ার কারণে তো মনে করেন যে মাদির পিছে দৌড়াইতেছে। বামেরটা নর আর ডানেরটা মাদি।
বামেরটা নট মাদি। হ্যাঁ, 100% ডিম বাচ্চা করা ভাই।
আর ডিম বাচ্চা করা। আর জোড়া কত দামে বিক্রি করবেন ভাই?
এই জোড়াটার দাম পড়বে আজকের জন্য ভাই মাত্র মাত্র দাম পড়বে 1500 টাকা ভাই, মাত্র 1500 টাকা ভাই, একদম 1500 ভাই।
মাত্র 1500 টাকা একদম ভাই।
আরো 100 কম ভাই, 1400 টাকা, মাত্র 1400 টাকা ভাই।
1400, মাত্র 1400 টাকা লাল গিয়ারের এক জোড়া বাগদাদির কালেকশন। দুইটার পায়ে কিন্তু খামারির রিং আছে, অরিজিনাল খামারির কবুতর। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার এক জোড়া লক্ষার কালেকশন, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, হোয়াইট কালারের লক্ষা, ডাক দেখছেন নি, পুরো বাঘের বাচ্চা মাশাআল্লাহ, আগুন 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 কালেকশন মাশাআল্লাহ।
জি ভাই, একবার আগুন ভাই, এটা নর, এটা মাদি ভাই।
এই যে এটা নর না, আর এই যে এটা মাদি মাশাআল্লাহ, ডাকের চোটে মাদি গেছে হাড়িতে।
জি,
ডিম বাচ্চা করা।
100% ডিম বাচ্চা করা ভাই, মাত্র 1500 টাকা ভাই।
কত জোড়াটা ভাই? 1500 টাকা।
আজকে বেশি কথা বলবো না ভাই, রোজার দিন, ঠিক আছে, মাত্র 1500 টাকা ভাই।
হ্যাঁ, মাত্র 1500।
জি ভাই, মাত্র 1500।
দর্শক বন্ধুরা এই জোড়া নিতে পারবেন মাত্র অনলি 1500 টাকা। কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। কোনোবার যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। বন্ধুরা এখানে রয়েছে রেসারের কালেকশন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সবজি রেসার কবুতর মাশাআল্লাহ, একদম লাইট কালারের ভিতরে। আর এটা কিন্তু মাশাআল্লাহ চোখগুলা দেখেন মাশাআল্লাহ, টপ কোয়ালিটির রেসার কবুতর মাশাআল্লাহ।
একবার টপ কোয়ালিটি ভাই, একবার টপ কোয়ালিটি। জি ভাই,
ওই যে ওইটা কি নর, এটা মাদি, ডিম বাচ্চা করা রানিং ভাই মাশাআল্লাহ।
এটা হচ্ছে নর, ওইটা হচ্ছে মাদি ভাই। হ্যাঁ, 100% ডিম বাচ্চা করা ভাই।
জোড়াটা কত দামে বিক্রি করবেন?
এটা একদম 2200 টাকা ভাই।
একদম 2200, ফিক্সড প্রাইস, দামাদামি করা যাবে না মাশাআল্লাহ, দামাদামি করা যাবে না।
জি, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করা যাবে না। না ভাই।
আর এটার পর একটা কিন্তু মেটালের রিং পরানো আছে, খুবই ভালো এক জোড়া রেসার কবুতর। কোনোবার যদি পছন্দ হয় আশা করি এই জোড়া নিয়ে নেবেন একদম 2200 টাকা। বন্ধুরা এখানে রয়েছে সিঙ্গেল একটা বিউটির কালেকশন, এটা হচ্ছে ব্লু বার বিউটি কবুতর ভাই, পায়ে একটা রিং আছে,
জি ভাই, একবার ডাবল।
ডাবলি ব্র্যান্ডের রিং পরানো আছে মাশাআল্লাহ। নর না মাদি?
এটা হচ্ছে 100% নর ভাই।
100% নর মাশাআল্লাহ, কোয়ালিটি ভালো আছে, গলা লম্বা, শেপও মোটা মাশাআল্লাহ, চোখগুলো একদম লাল টুকটুকা।
জি জি ভাই, 100% কোয়ালিটি ভাই। জি,
কত?
একদম 1000 টাকা।
1000 টাকা ফিক্সড প্রাইস।
জি ভাই, ফিক্স প্রাইস 1000 টাকা ভাই।
আচ্ছা এখানে এই আরো একটা আছে, এইটা হচ্ছে লাহোরি, এটাও লাহোরি নর মাশাআল্লাহ।
ভাই এটাও নর ভাই, এটাও নর। জি, একবার টপ কোয়ালিটির নর ভাই একটা। হ্যাঁ জি ভাই,
মিলিবার না? মিলিবার অস্থির কালার তো ভাই।
জি ভাই, এটার দাম, হ্যাঁ ভাই, এটা ফুল রানি আর কোয়ালিটি দেখেন আপনি, মাশাআল্লাহ গুড কোয়ালিটি, ঠিক আছে।
আর নটা ফুল রানিং। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, 1000 টাকা ফিক্সড প্রাইস, ফিক্সড একদম 1000 টাকা।
এটার দাম পড়বে মাত্র 1000 টাকা। জি ভাই, ফিক্সড 1000 টাকা।
এখানে কিন্তু আরো একটা লাহোরি নর আছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বিশাল বড় সাইজ, দেখছেন হিসাবে নৌকা মাশাআল্লাহ, ক্রিম বা লাহোরি কবুতর, নর না মাদি?
জি জি ভাই, এটা হচ্ছে নর ভাই।
এটাও নর মাশাআল্লাহ, নরটা ফুল রানিং।
জি ভাই, ফুল রানিং ভাই, ফুল রানিং।
কত ভাই?
দাম পড়বে মাত্র 1300 টাকা ভাই, মাত্র 1300 ভাই, একদম 1300 টাকা।
1300 টাকা একদম একদম দর্শক, মাত্র 1300 টাকায় খুবই সুন্দর কোয়ালিটির একটা নর পাইতেছেন, একদম বিশাল সাইজ। এখানে রয়েছে স্প্যাঞ্জেল লাহোরি, একদম আনকমন, একদমই রেয়ার কালেকশন দেখতে পাচ্ছেন, ইউনিক একটা কালেকশন মাশাআল্লাহ। স্প্যাঞ্জেল লাহোরি কি নর?
জি ভাই, এটাও নর, ফুল রানিং ভাই, ফুল রানিং।
আর নরটা কি ফুল রানিং আছে? মাশাআল্লাহ। কত নরটা ভাই?
এটার দাম পড়বে আজকের জন্য মাত্র মাত্র 1500 টাকা ভাই, মাত্র 1500, একদম 1500 টাকা ভাই।
কত? 1500 টাকা একদম, এক 1400 দেয়া দিচ্ছে দর্শক স্প্যাঞ্জেল লাহোরি,
আরো 100 কম ভাই, 1400 টাকা মাত্র। জি ভাই, মাত্র 1400। আর তিনটে নর যদি একসাথে কেউ নয় ভাই, তাহলে মাত্র 3000 টাকা, মাত্র 3000 ভাই।
মাত্র 3000 টাকা। আচ্ছা ঠিক আছে।